কিরে বা, ওই শস্য তো শস্য বুনি থুয়াইছি, দেখিও আসেনি, আর টাকা পয়সাও নাই যে ওষুধ পাতি দিব। চলো দেখে আসি কি যে শস্য ঠিক আছে নাকি।
হ, এখন তো মনে করেন এই শস্যির ছবি টবি তোলার লাগি মেলা মানুষ আসে, নষ্ট করে ফেলা দিবনি। যাই চলেন।
চলো যাই দেখে আসি, টাকা তো লাগছে না, যাতে যাই। জমি তো ভালোই বাঁধছে শুনেছি, টাকার অভাবে ওষুধ দিনি, টাকা যাই থাকুক ওষুধ দিয়ে টাকা খরচ করার মধ্যে না আমি, ও যা হয় তাই।
একটু করেন যে ওই ফসল নষ্ট হয়ে গেলে আপনারই যাবেনি।
আরে বা কিপটি মুলা, বেশি খরচ করলে চালান উঠপিলা, অল্প খরচ করি যা আসে তাই লাভ। আসো।
ए हे, रहा नहीं जाता, तड़प ही।
কি আরে বা, কি হয়েছে কি হয়েছে?
বাম্পার ফলন হয়েছে, সেই ফলন হয়েছে।
এডি
ও দেখো বাম্পার। দেখ, টাকা খরচ না করলেও আবার ভালো হয়। হুম, তোর লাগান তোলা যে প্রতিদিন স্কুলে যাব না পড়ি এক হাজার টাকা করে মাসে দিব, ও আর ভালো কথা। তোকে যে সকালে এক হাজার টাকা দিছি, ওই টাকা দিয়ে কি করেছিস তুই?
আর ওইটি সারেন, এ ভিতরে দেখেন এই ইয়া তো ভালো করে হয়নি, এ ওষুধ না দেওয়ার কারণে দেন পোকা টোকা লাগে কি অবস্থা হয়ে গেছে।
আরে না, সুন্দর আছে পাগল, কি করছিস? সেই সুন্দর হয়েছে, কত পোকা খাইছে, খালি পোর আর পোরই হয়ে আছে। জি শৈশি আছে, বেচতে গেলে টাকা হবে টাকা, বুঝতে পারছিস?
ওই পোর আগে ভালো করে দেখেন, এই দেন পোরের ভিতর কিচ্ছু নাই।
আরে পাগল, এখন তো পাকে নাই, কবলে হয় উঠেছে, পাকুক, পাকলে ছোট ছোট বিজি হবি। আর এবি যাই কোষ, ওই বাড়িতে থাকার কথা যেন কবুলা, ওই শস্যি গোটা ভুয়ে মেলা শস্য হয়েছে, বাড়িতে থাকার কথা কবুলা। বাড়িতে রাখলে এই তোর মা বেশি করে ডলি ডলি তরকারি দেয়, আরে অল্প করে অল্প করে দেওয়া লাগবে।
তুমি তো মহা কিপটি, একবার এই শস্য গুনি এই ওষুধ মষুধ না দিয়ে দেখো তার ভিতরে কিচ্ছু হয়নি। এখন যদি বাড়ি তো না রাখো তাহলে খাবে কি? ওই শস্য মস্যি ভাঙা এক একটুক খালে হয় না, বাজারে যেই দামের দাম শস্যির।
আরে পাগল, এইগুলি বেচলে মেলা টাকা আসি, পরে এই এক পোয়া এক পোয়া করে কিনিলে আসবো, তখন এক মাস এক মাস চলে যাবে।
कहां से आते हैं ये?
খাইন ওইভাবে খাইন,
আরে না যা, ও ভালো কথা, তোকে না সকালে এক হাজার টাকা দিছি, আবার তুই আমার কথা কথা ভুলাই দিছিস। ওই এক হাজার টাকা কি করেছু? স্যারেক না আমি ফোন দিছি,
শস্য বেশি খাইছি।
স্যারেক ফোন দিছি, স্যার করছে পাঁচশো টাকা লিছু, ব্যাপার কি?
एकदम कड़क माल है ना।
আপনি কোন স্যারে বললে কোন স্যারে ফোন দিছেন ভালো করে জানে নাকি?
আরে না, ওই অঙ্ক স্যারেক ফোন দিছি, ওই করছে আমাকে পাঁচশো টাকা দিছে, আর পাঁচশো টাকা কি করেছু তুই? হ্যাঁ, তুই তো আমাকে একবারে নিশ্চয় বানাবা ছাড়বো, ফকির বানানোর চিন্তা ভাবনা তোর আমাক।
क्रिस का सुनने का गाना।
না ইটারি মিটারি করে পাঁচশো টাকা সারেক দিনও, আর পাঁচশো টাকা তো ঘড়ি কিনলে আসনু।
बैगन।
বাপেক যদি বুঝ না দিতে পারে আমার তো খাওয়া সব বন্ধ করে দিবেন।
কি রে, এক লাখ লাখ ফুসফুস করে কি করছিস তুই? তুই আজ যতই ফুসফুস করিস আর যতই কুচকুচ করিস লাভ নাই। আমি তো বুঝতেই পারছি ওই টাকা দিতে মনে হয় অন্য কিছু করেছিস। আমার আজ চিন্তা ভাবনা যাই আছে, তোকে কিন্তু কদিন আগে প্যান্ট শার্ট কিনে দিছি, হ্যাঁ দুশো টাকা দেয়া। তুই যদি এরকম করিস তোকে কিন্তু আর পড়ালেখা করাবো না, এই মাঠে একবারে খালি চাষ করাবো চাষ করাবো, বুঝলু?
আব্বা, আমার স্যারের তো ধরেন খুব অভাব, কয় মাস ধরি এই সরকার বেতন দিচ্ছে না, এজন্য মনে করেন পাঁচশো টাকা সারা বেলা হালাত লিছে।
ধুর, বেয়াদবি করা জায়গা পাও না এখানে? হ্যাঁ, আমি স্যারে ফোন দিয়ে শোধ করেছি পাঁচশো টাকা লিয়ে স্যার খালি, আর তুই পাঁচশো টাকা কি করছিস তাড়াতাড়ি সত্যি করে কর, তাড়াতাড়ি কিন্তু একবার মারি পিঠে সাবলা তুলে ফেলাবো আজকে, তাড়াতাড়ি কর।
আরে আল্লাহ, আপনি তো অঙ্ক স্যারেক ফোন দিছেন, আমি হালা দিছি বাংলা স্যারেক।
বাংলা স্যার, বাংলা স্যার কাছে তুই প্রাইভেট পড়িস, আবার মিথ্যে কথা, আবার সিটারি। হুম, তো কালকে কিন্তু মারি একবার শেষ করে ফেলাবো।
ও আব্বা, আমার তো মনেই নাই তোমাক খুশি করার জন্য ওই টাকা ওখান থেকে পাঁচশো টাকা বাঁচাইলে তোমার জন্য একটা সেই সুন্দর ঘড়ি কিনলে আইছি। তোমাকে তো দিতে আমার মনেই নাই, তুমি খালি এই কামটা মেয়েকে অপমান টপমান করতে চাও, দেখো আমার মনেই থাকে না কোতে। এই দেখো দেখো তো কি সুন্দর একটা ঘড়ি কিনলে আইছি, এই দেখ ঘড়ি দেখেন।
তো দেখি ঘড়িটা তো ভালোই দেখা যাচ্ছে, কয় টাকা লিছে?
एकदम कड़क माल है ना।
লিবিলে পাঁচশো টাকা, আরো মনে করেন যোগানি মোগানি আসলে আরো দুইশো টাকা দেয়া, তাহলে কয় টাকা হয় দেন?
ওরে আল্লাহ, ই
পাঁচশো সাতশো টাকা দেয়া।
মারি ফেলাইছে, ই মারি ফেলাইছে। এই পাঁচশো টাকা তুই জানিস কয়দিন খাওয়া গেল নি? হ্যাঁ, পাঁচশো টাকা এক মাস চলে গেল নি। তুই এই ফকির বানের জন্য এই চিন্তা আমরা করতে লাইছু। তোক আজকে তিন বেলা ভাত বন্ধ, তোর তোর ঘরে তুইলে কাল সকালের মধ্যে যদি পাঁচশো টাকা তুই ঘুরিয়ে আনি না দিস, তোর ঘরের সাথে থাকবো। তো রাখ তুই আসে এখন বই দেখ পায়।
আরে আল্লাহ, মহা বিপদে পড়নু তো।
না রে, হাগা টাকা তো কিছুই হচ্ছে না। বাড়িতে এত সুন্দর পায়খানা থাকতে হাগনু না। এত সুন্দর পরিবেশে যদি হাগা না হয় তাহলে কি আর পায়খানা হাগা হয়?
না রে বা, খারাপ হয় না শস্য, হ্যাঁ ভালোই হয়েছে, মন টন একটু ভালো লাগতেছে। যাই হোক, তোকে এক বেলা ভাত দেবনি, এক বেলা ভাত খাবো আর আল্লাহ আল্লাহ করবো। যাই হোক, কি রে ওর কে লড়ে? হ্যাঁ, কি কেটা রে ওখানে? ওই কেটা? কি রে মারবো নাকি বাঘ? হ্যাঁ,
না না, আগে দেখেন কি করছে।
এই এম গায় এম গায়, তুই শস্যির ভুঁইয়ের মধ্যে এক একখান শস্যির দানা ভাঙ গেলে আমার এক কত টাকা লস জানিস তুই? আসেক আসেক।
এই আমার বাপ কিন্তু এমনিতে কিপটি, তাড়াতাড়ি উঠে আয়, তাড়াতাড়ি উঠে আয়, উঠে আয়।
আরে দেবা, ইয়ে গড়বড়ে বাবা। কি রে, কি জন্য তুই ওই ভুঁইয়ের মধ্যে কিছু?
কি রে, হম, কেন একটা গন্ধ বাড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আবার না লা কান দিয়া লাগো, আবার গন্ধ লাগতেছে।
সি সি,
হম হুম, মুঝে পথ।
তুই কি করলি এতক্ষণ? তুই ভুঁইয়ের মধ্যে কি করলি? তুই সত্যি করে কর কিন্তু।
কি আর কব, এত সুন্দর পরিবেশে একটু পেট খালি করতে যাচ্ছে না, বাড়ির তো আর হাগা টাগা হয় না, তাই একটু পেট খালি করে কেন।
যাই হোক সমস্যা নাই, চুরির মুড়িজন করার দরকার নেই, ঠিক আছে। যাই হোক, যেহেতু পেট খালি করিস, ওই পাউস হয় আমার জমি, সেই শক্তিশালী হবি, দানাগুলি এরকম বড় বড় হবি। ভালো কাম করিস তুমি প্রতিদিন বদনা লিয়ে আসি করবে, কিন্তু চুরি করবে না, ঠিক আছে? থাকো।
যাই হোক, এতদিন ভয়ে ভয়ে হাগিছি, আজ লাইসেন্স পাই গেল, একদম ভুল লোড করে ফেলাবো, বাড়িতে একদিন আর হাঁকবো না।
দেখে দেখিলে কিছু, হ্যাঁ বিনা টাকা শস্য হচ্ছে কি কারণে? তাই তো কই আমার শস্যের কালার এত সুন্দর হচ্ছে জন্যে। হ্যাঁ, সার দেওয়া লাগতেছে না, ওষুধ দেওয়া লাগতেছে না, সেই সুন্দর শস্য হচ্ছে। বেচারা একটা ভালো কাম করেছে। এই উসিলাত তো কাজের মতো মাফ করে দিনু। তুই কালকে এই ঘড়িটা ঘুরাই দিয়ে আসি, পাঁচশো টাকা এসে আমাকে দিব, তাছাড়া তোর কিন্তু এক মাস ভাত খাওয়া বন্ধ করে দিব, বুঝতে পারছিস?
ঘড়ির পাঁচশো টাকা ঘোরাইলে আসি দেবনি। এই শস্যি এই শস্যি ধান ঘরে যদি উঠে তাহলে কিন্তু আমি ভাত মাত কিছু খাবো না।
আরে
ওই গু মারা শস্যি টস্যি লিয়ে আপনার বাড়ি তোলা রোয়া খাবো।
আরে পাগল, গু তো তখন থাকতেছে না, এটি পাউস হয়া জমিতে উর্বর শক্তি বৃদ্ধি করবি, আর তখন এই দানাগুলো এরকম বড় বড় হবি পাগল। তখন এই শস্যি ডোলা মারবে আর তেল এতখানি করে বাড়াবি, পাগল বোঝে না। আসে আরেকবার দেখ।
আপনার আপনার শস্যি খাইন।